আমাদের দ্বীনের একটি চমৎকার ব্যাপার হলো, আমরা আল্লাহর কাছে বিভিন্নভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আমরা মন থেকে আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আবার আমরা আল্লাহর দেয়া নিয়ামতগুলো আল্লাহ খুশি হন এমন কাজে ব্যবহার করার মাধ্যমেও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। যেমন আল্লাহ আমাদের দুটি চোখ দিয়েছেন, আমরা পবিত্র কোরআন পাঠ করার মাধ্যমে এবং চোখ দিয়ে খারাপ কিছু দেখা থেকে বিরত থাকার মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আল্লাহ যাদেরকে ভালো লেখার হাত দিয়েছেন তারা সবসময় ভালো কথা লিখে, লেখালেখির মাধ্যমে দ্বীনের খেদমত করে, মানুষের খেদমত করে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। যাদের অর্থ সম্পদ অনেক রয়েছে তারা বেশি বেশি দান সাদাকা করতে পারি। যে যেই বিষয়ে দক্ষ সেই দক্ষতা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজে লাগিয়ে আল্লাহর সেই নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। কিছুক্ষণ ভেবে দেখুন আপনি কোন কাজটিতে এক্সপার্ট। এবার ভেবে দেখুন সেই দক্ষতা কিভাবে আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, যিনি আপনাকে তাঁর প্রতি কৃতজ্ঞ হওয়ার পথ দেখিয়ে দিয়েছেন।
بين الرجا والخوف قلبي طائر.